নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি গঙ্গাসাগরের একদম পাড়েই দাঁড়িয়ে আছি আমরা তিনজন সিএইচ অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন গঙ্গা স্নানে আমরা এসেছি সবাই। তো পিছনে দেখতে পাচ্ছেন সাগরের ঢেউ, অথই ঢেউ হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছেন। তো আমরা এখানে কি উদ্দেশ্যে এসেছি এবং কেন এসেছি সেটা আমরা বক্তব্যে আপনাদেরকে জানাবো। এবং তার আগে আপনাদেরকে একটু পিছনের নাজারাটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে যে কেমন ঢেউ হচ্ছে। আর এখানে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, টিপটিপ করে পড়ছে, আবহাওয়াটা খারাপ, তো সে সময়ও আমরা স্নানে চলে এসেছি। তো আমরা আমাদের স্যারদের মুখ থেকে একটু শুনে নেবো যে আমরা চাষিদের জন্য কি বার্তা রাখতে চলেছি এখান থেকে।
আহ নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি গঙ্গাসাগর, আপনার প্রত্যেকে দেখতে পাচ্ছেন, স্যার থেকে শুনলেন। তো ফ্রেন্ড, CHA Aqua Biotech গঙ্গাসাগর নয়, টোটাল ইন্ডিয়ার সার্বিক উন্নয়নে মাছ চাষের দুনিয়াতে অন্যভাবে কিছু করার জন্যে, বিশেষ করে সাগরকে কিভাবে মাছ চাষের দুনিয়াতে ডেভেলপ করা যায় এবং মাছ চাষে সম্পূর্ণ হেল্প করে এবং সেটাকে শিখিয়ে আগামী দিনে কিভাবে বেস্ট কোয়ালিটির এখানকার টেকনিশিয়ান বানানো যায়, এই সমস্ত উদ্দেশ্য নিয়ে আমাদের যে বড় প্ল্যানিং রয়েছে, যেমন CHA Aqua Fish Academy, এটাকে স্টার্ট করতে চাইছি আমরা সাগরে, এবং CHA Aqua যে ভেন্ডার রয়েছে সেটা আমরা স্টার্ট করতে চাইছি। তো সেই স্টার্টিংয়ের জন্যে আমরা সব থেকে পৃথিবীতে সব থেকে বড় জায়গা যেটা আপনারা জানেন, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সেই গঙ্গাসাগরে স্নান করে আমরা এই পবিত্র ধাত্রী থেকে আমরা এই উদ্দেশ্য নিয়ে আগামী দিনে এগোচ্ছি। সারা ইন্ডিয়াতে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব এবং আগামী দিনে যাতে হিন্দি ও ইংলিশ মানে ইন্টারন্যাশনালি আমরা CHA Aqua বায়োটেককে নিয়ে যেতে পারি, তার জন্য আমাদের স্যার রয়েছেন পুরোপুরি হিন্দিতে প্রমোট করার জন্য, ইংলিশে প্রমোট করার জন্যে। তো স্যার, আজকে আপনাদের এখানে জাস্ট একটা জিনিস বলার, যে আজকের এই কপিল মুনির আশ্রমে আসা বা গঙ্গাসাগর স্নান করা শুধু আমাদের মাছ চাষের দুনিয়ার যত চাষিরা রয়েছে সবার মঙ্গল কামনার্থে এবং CHA Aqua Biotech যাতে করে আপনাদের কাছে পৌঁছে, আপনাদের সার্বিক উন্নয়ন করতে পারে এবং প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাবতীয় ব্যাপারটাকে বুঝে গুছিয়ে যে বার্তাটা আমরা দিতে চলেছি, আগে শিখুন তারপরে চাষ করুন, কেমিক্যাল মুক্ত ভারত গড়ার উদ্দেশ্যে আজ শুরুটা আমরা গঙ্গাসাগর থেকে শুরু করছি এই পবিত্র ধরতি থেকে। বাকি আমাদের তন্ময় স্যারকে বলতে বলবো, উনি বাকি বিষয়টা আপনাদেরকে বলবেন।
नमस्कार। आज इस पवित्र भूमि में हम खड़े हैं, कपिल मुनि के आशीर्वाद से खड़े हैं। तो आज मैं ज़्यादा कुछ नहीं बोलना चाहूँगा, बस आज हमको ये शपथ लेना है कि जिस सोच को लेके हमारे सुनील सर आज हमको एकत्रित किए हैं, उस सोच को हम अगले दिन कैसे आगे बढ़ाएंगे और किस प्रकार से जो समाज सुधारने के लिए और ये केमिकल मुक्त भारत बनाने का जो शपथ हम लिए हैं, तो उस शपथ में आज हम एक और बड़ी गांठन बांधने वाले हैं। और आज से हम कपिल मुनि के आशीर्वाद से उन्होंने हमको बुलाए, तो आज से हमारा चलना वैसे ही शुरू होगा।
धन्यवाद। जय गंगा मैया।
তো দেখতে পেলেন আমাদের যে উদ্দেশ্যটা আছে, আমাদের মিশন মিশন এবং আরও যে তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরবো গঙ্গাসাগর থেকে বিগত দিনে, সেগুলো তো আপনারা দেখতেই পাবেন। আজকে আমরা শুরুটা করছি সাগরের যে সমস্ত চাষিরা আছেন তাদের ভালো করার জন্য, বা টোটাল ইন্ডিয়ার যে সমস্ত চাষিরা আছেন, মাছ চাষিরা, তাদের উদ্দেশ্যে আমরা আজ গঙ্গাসাগর এসেছি এবং তাদের ভালো করতে পেরে আমরা অনেকেই গর্বিত।
তাহলে ইন্ডিয়াতে পৌঁছানোর জন্যে
সিএইচ অ্যাকোয়া টিম, তাদেরকে আমরা অনেক কম খরচে তাদেরকে আমরা পুকুরে ট্রিটমেন্ট করতে পেরেছি এবং তাদের অনেক কম খরচে কালচার তুলতে পেরেছি, সেটা নিয়েও আমরা খুব খুশি।
এবং পূজা দেব।
এবং সমস্ত চাষিদের উদ্দেশ্যে এবং সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে আমরা আজ গঙ্গাসাগরে স্নান করে পুজোটাও দেবো আমরা এখানে। তো আপনারা দেখতে থাকুন, আমার পিছনে দেখছেন প্রচুর ঢেউ হচ্ছে, তো সেই ঢেউয়ের মধ্যে আমরা স্নান করতে এসেছি। তো আগে আরও দেখতে থাকুন।